আসসালামু আলাইকুম, আমি রুনা আক্তার মুন্সিগঞ্জ থেকে বলছি। Vlogger mum Runa channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বেলা 10টা বাজে, আমার শাশুড়ি ও দু মেয়ে ঘুমাচ্ছে, এখনও ঘুম থেকে ওঠেনি। তো আমি সকাল সকাল নাস্তা না দেরি করে দুপুরে রান্নার আয়োজন করলাম। এখানে আমি আলু কেটে নিয়েছি আর ডাল ভিজিয়েছি, আর এখানে আমি চালটা ভিজিয়ে দিয়েছি দুপুরে রান্না করার জন্য। এর মধ্যে মেয়েটা উঠে গিয়েছে। আমি হালকা পাতলা নাস্তা বানিয়ে নিয়েছি, চা আর বিস্কিট দিয়ে মেয়েরা নাস্তা করে নিয়েছে। নাস্তা শেষ করে চলে আসলাম ঘর গোছানোর কাজে, কারণ আমি একা হাতে সব কিছু সামলাই। রান্নাবাড়া, ঘর গোছানো, বাইরের বাজার সব কিছু আমার একা হাতেই করতে হয়। এদিকে আমি চুলাতে ডাল বসিয়ে দিয়ে ঘর গোছানোর কাজগুলো সেরে নিচ্ছি। তো এখানে ঘর ঝাড়ু দিয়ে চলে আসলাম রান্নাঘরে। ডালটা আমার ফুটে গিয়েছে, এখন আমি ডালটাকে ভালো করে ঘুটে নিব। দেখেন আমি একটা ঘুটুনি দিয়ে কিভাবে ডালটাকে ঘুটে নিচ্ছি। ডালটা ঘুটা হয়ে গেলে আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব ডালটা বলক আসা আগ পর্যন্ত। এই যে দেখেন, পাকের ঘর থেকে আবারও চলে আসলাম ঘর ঝাড়ু দেওয়ার কাজে। ঘরটা ঝাড়ু দিয়ে আমি পাপোশটা ভালো করে ঝেড়ে নিলাম। এখন আমি ময়লাটা উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি এই রুমটাকে গুছিয়ে নিয়েছি। আমরা, আমার শাশুড়ি, আমি, আমার দুই মেয়ে এই রুমে ঘুমাসি নিচেতে। আমার বিছানার সাইডে আমার একটা আলমারি আছে, এই যে দেখেন আমার আলমারিটা। আর এই পাশে খাট, এটা খাটে ঘুমাসি না, তো খাটটাকে গুছিয়ে নিলাম। তো খাটের চাদরটা ময়লা হয়েছে, চাদরটা উঠিয়ে নিয়েছি আর রেক্সিনটাকে বিছিয়ে দিয়েছি। কারণ বাচ্চারা বাইরে থেকে এসে উঠে খেলাধুলা করে, তাই আমি রেক্সিনটা এখানে বিছিয়ে রাখি। তো কুশনগুলো খাটের উপরে রেখে দিয়ে আমি আবারও চলে আসলাম রান্নাঘরে। এখানে রসুন কাটার সময় আমার হাতটা কেটে গিয়েছে, দেখতেই পাচ্ছেন রক্ত বের হচ্ছে। এই কাটা হাত নিয়েই কাজ করতেছি। এখন আমি ডালটাকে বাগার দিয়ে দিব। পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে, হাতটা অল্প কাটলেও খুব ব্যথা করতেছে, দেখতে পারতেছেন হাতটা দিয়ে রক্ত বের হচ্ছে। তো পেঁয়াজগুলো বাদামি কালার হওয়াতে আমি আমার ডালটাকে দিয়ে দিব।
ডালটা দিয়ে আমি একটু ধনিয়া কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচি দিয়ে ডালটাকে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। আর আমি আলু সিদ্ধ করেছিলাম, ভাতে আলুটা দিয়ে দিয়েছি। এখন আলুটাকে আমি একটা কাঁটা চামচের মাধ্যমে ম্যাশ করে নিব। রান্না করে কাজ সেরে চলে আসলাম গোসল নামাজ পড়ার জন্য। গোসল করে এখন আমি একটু ক্রিম দিচ্ছি, নামাজ পড়ব। আমার সাথে আমার মেয়েও দিচ্ছে। নামাজের বিছানায় চলে আসলাম নামাজ পড়ার জন্য। আমি এখন নামাজ পড়ব। নামাজ শেষ করে তবজি পড়া শুরু করলাম। এখানে আমার শাশুড়ি নামাজ পড়ে বসে আছে, পাশেই আমার দুই মেয়ে বসে আছে, আর আমি এখানে তাসবিহ পড়তেছি। পাশে আমার মেয়ে বসে বলতেছে, আম্মু আমার হাতটা চুলকাইতেছে। বড় মেয়ে বলতেছে, আম্মু দেখো আমার হাতের কি অবস্থা, চুলকানি হয়ে দুই মেয়ের হাতের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছে। তাসবিহ পড়ে আমি আবারও চলে আসলাম রান্নাঘরে। তখন আমি রান্নাটা কমপ্লিট করি নাই, একটু লেট হয়ে গেছে, তাই নামাজের জন্য চলে গিয়েছিলাম। এখানে আমি একটা ডিম ভেজে নিব প্রথমে। তো কড়াইতে ডিমটাকে আমি দিয়ে দিলাম। ডিমটাকে আমি এখন উল্টিয়ে দিলাম। ডিমটা আমার হয়ে গেছে, ডিমটাকে উঠিয়ে নিলাম। এই যে এর মধ্যে আমি ভর্তাটা করে নিয়েছি, একই ভর্তা, আলু ভর্তা, কিন্তু একটা মরিচ দিয়ে করেছি আমি আমার শাশুড়ির জন্য, আর এটা করেছি আমার মেয়ের জন্য মরিচ ছাড়া। এখন আমি এই কড়াইতে আবারও তেল দিয়ে দিলাম বড়া ভাজার জন্য। আমার শাশুড়ি বড়াটা খুব পছন্দ করে, তাই তার জন্য বড়া ভেজে নেব। আমি এক এক করে চার চারটা বড়া দিয়ে দিলাম, পাঁচটা বড়া দিয়ে দিয়েছি কড়াইতে। এখন বড়াগুলোকে আমি ভালো করে উল্টিয়ে দিব যাতে ভেঙে না যায়।
এভাবে আমি বড়াগুলোকে ভেজে নিব এক এক করে। বড়া ভেজে হয়ে গিয়েছে, এখানে আমি উঠিয়ে নিয়েছি। কয়েকটি রয়েছে, তাও আমি ভেজে নিব। এখানে এখন আমার সবগুলো বড়া ভাজা হয়ে গিয়েছে। এখানে আলু ভর্তা, ডিম ভাজা আর বড়া। এখন আমি এগুলো নিয়ে চলে যাব রুমে সবাইকে খাবার দেওয়ার জন্য। তো আমি চলে আসলাম রুমে। এখানে ডাল, আলু ভর্তা, বড়া, ডিম ভাজা আর গতকালকে লাউ ছিল, ওটা আমি গরম করে নিয়ে এসেছি খাওয়ার জন্য। এখানে একটু মুরগির গোস্ত ছিল, সেটাও মেয়েকে গরম করে দিলাম। সে মুরগির গোস্ত দিয়ে ভাত খাবে, তাই একটু গরম করে নিয়ে আসলাম। এই যে আমার শাশুড়ি আর মেয়ে খাবারের জন্য বসে পড়েছে। এটা আমার মেয়ের প্লেট। বড় মেয়ে তার দাদির সাথে ঝগড়া করতেছে আর ছোট মেয়ে রাগ করে শুয়ে পড়েছে, বলতেছে তুমি বেশি খাবা না, আমার বোন আর আম্মু খাবে, এই বলে ঝগড়া করতেছে দাদুর সাথে। দেখেন কি কত কথা বলে। তাদের সারাদিন খুনসুটি লেগেই থাকে। খাবার শেষে চলে আসলাম বিকেলবেলা কাঁথা সেলাই করার জন্য। একটু রেস্ট নিয়ে চলে আসলাম কাঁথা সেলাই করতে। তো আমি একটা কাঁথা নিয়েছি, কাঁথাটা আমি একটু সময় পেলে অবসর সময় সেলাই করি, তো ভালোই লাগে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।